Mijanur Rahman Azhari Waz Suna Jave Ki জি না। মিজানুর রহমান আজহারি হলো ওয়াহাবি জামাতিদের লিডার, ওয়াহাবি জামাতিদের লিডার। এই জন্য তার বক্তব্য শোনা সুন্নি জনতার জন্য হারাম। কত যে ভুল কথা বলেছে তার হিসাব নাই। মিজানুর রহমান আজহারি বলেছে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলাকে মাতাল, যে মদ পান করে মাগরিবের নামাজে দাঁড়িয়ে সূরা কাফিরুন পড়তে গিয়ে ভুল করেছে। মিজানুর রহমান আজহারি বলেছে নবীকে নিরক্ষর, যে নাবির আক্ষরিক জ্ঞান ছিল না, নিজের নামটাও সই করতে পারতেন না। মিজানুর রহমান আজহারি বলেছে নবীকে সিক্স প্যাক, অর্থাৎ নবীর শরীরের খুদ বের করেছে, নবীর শরীরটা উঁচু নিচু ছিল। মিজানুর রহমান আজহারি বলেছে আমার নবীকে কাউবয়, রাখাল, মা খাদিজার কর্মচারী, নাউজুবিল্লাহ। মিজানুর রহমান আজহারি বলেছে নবীর উপরে যখন ওহী অবতীর্ণ হয় তখন নবী আতঙ্কিত হয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, নাউজুবিল্লাহ। মিজানুর রহমান আজহারি বলেছে যে নবী কিছুদিন চামড়া, পশুর চামড়া খেয়েছিলেন। মিজানুর রহমান বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুড়ি, দুবারের তালাক খাওয়া ইনটাক ছিল না প্রভৃতি। এই রকম অকথ্য কথাবার্তা মিজানুর রহমান আজহারি আপনার বলেছে এবং বলছে, এই জন্য সে ওয়াহাবি জামাতিদের লিডার। আর আমরা কি কথা বলছেন না, সুন্নি। সুতরাং সুন্নি জনতার জন্য ওয়াহাবি জামাতির বক্তব্য শোনা যাবে না।